জগন্নাথ। বন্ধুরা, আজ রথযাত্রা। সকলের কাছে আমি এই রথযাত্রার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেকের জীবনের সমস্ত খারাপ দুঃখ কষ্ট ঘুচে গিয়ে রথের দড়ি টানার সাথে সাথে জীবনের সমস্ত সুন্দর জিনিসকে নিয়ে প্রত্যেকে আগে বাড়ুক, এই শুভ কামনা জানাই। যিনি জগতের সারা জীবন রথ টেনে প্রত্যেকের সারথি হয়ে থাকেন, তিনি সারথি আজ আমরা প্রত্যেক মানব জাতি হব। তবে আসুন বন্ধুরা, এই রথ আর রথের দড়ির কি লাভ আমরা উঠাতে পারি তার বিষয় বলছি। রথ চোখে দেখলে আমাদের জীবনের বৈকুণ্ঠকে আমরা দেখতে পারি, আর রথের দড়ি টানলে মানুষের সমস্ত জীবনের কর্মকে শেষ করে শ্রী জগন্নাথের চরণে ঠাঁই পাওয়া যায়। ওম জয় শ্রী জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনের নাম নিয়ে কোটি প্রণাম জানিয়ে আজ আমি ভিডিওটাকে এখানে সমাপ্ত করছি। আর আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। জয় জগন্নাথ। অতি অবশ্য কমেন্টে লিখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করবেনই। ধন্যবাদ।